6 মাসের মধ্যে আধার কার্ড, ডি ভোটার, ডিটেনশন ক্যাম্প, বাঙালি হিন্দুদের নাগরিকত্ব সমস্যা নিরসন হবে। শনিবার ফের বরাকে নির্বাচনী প্রচারে এসে শিলকুড়িতে এমনই প্রতিশ্রুতি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিন শিলকুড়িতে শিলচর লোকসভা আসনের প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের নির্বাচনী সভায় মুখ্যমন্ত্রী বলেন, আধার কার্ডের সমস্যা আগামী 6 মাসের মধ্যে ঠিক করা হবে। এও বলেন, ডি ভোটার, ডিটেনশন ক্যাম্প, বাঙালি হিন্দুদের নাগরিকত্ব নিয়ে কিছুই সমস্যা থাকবে না, সব কিছু সমাধান করা হবে। বিজয় সংকল্প সমাবেশে মুখ্যমন্ত্রী বক্তব্যে বলেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও ট্যাগ এসএইচজির মহিলাদের দিয়ে করানো হবে। পঞ্চায়েতের প্রতিনিধি নয়, জিও ট্যাগ করবেন মহিলা সমিতির সদস্যরা। পাশাপাশি নির্বাচনের পর সবার ঘরে অরুণোদয় আসবে। তিনি বলেন, চা বাগানের পানীয় জল, রাস্তা, চাল, আয়ুষ্মান কার্ড, আবাসগৃহ সব কিছুই দেওয়া হয়েছে। যারা বাকি রয়েছে তাদের দেওয়া হবে। কিছুদিন আগে মমতা ব্যানার্জি এসেছিলেন শিলচরে, তিনি অনেক কথাও বলেছেন। কিন্তু আগামী 6 মাসের মধ্যে ডি ভোটার, ডিটেনশন ক্যাম্প, আধার কার্ড, বাঙালি হিন্দু নাগরিকত্ব সব কিছু সমাধান হবে। বিশাল নির্বাচনী জনসভায় একগুচ্ছ প্রতিশ্রুতি দেওয়ার পর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, এটা হচ্ছে মোদির গ্যারান্টি এবং মামার ওয়ারেন্টি। তাই আগামী লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী আসনে বসাতে শিলচর লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে দলে দলে ভোট প্রদান করতে জনগণের প্রতি আহ্বান জানান মুখ্যমন্ত্রী। সভায় বক্তব্য রাখেন বড়খলা বিধানসভা কেন্দ্রের ইনচার্জ অমিতাভ রায়, প্রার্থী পরিমল শুক্লবৈদ্য, জেলা সভাপতি বিমলেন্দু রায় প্রমুখ। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন প্রাক্তন দুই বিধায়ক দিলীপ কুমার পাল, কিশোর নাথ, অগপ নেতা সুজিত দেব, বরিষ্ঠ নেতা নিত্যভূষণ দে, মানব সিং, ভজন সেন, প্রদীপ দাস, সুমনা দাস প্রমুখ। শিলচর থেকে বিশ্বজিৎ আচার্যের রিপোর্ট।
আমাদের এমপি ডক্টর রাজদীপ রয় মহাশয়, শ্রী কৌশিক রায় মহাশয়, শ্রী দিলীপ পাল মহাশয়, কিশোর নাথ মহাশয়, সুজিত দেব, সেক্রেটারি এজিপি, নিত্যভূষণ দে, অমিতাভ রায়, নীরদ কুমার বাগলা, নিহার রঞ্জন দাস, প্রদীপ দাস, অরবিন্দ দত্ত, ভজন সেন, পিনাককান্তি দাস, জয়প্রকাশ সিনহা, মানব সিং, লক্ষ্মীরানী যাদব, সুমনা দাস, গোপাল রয়, জয়ন্ত চক্রবর্তী। हूँ और मैं थोड़ा बात आप लोग का साथ बोलना चाहूंगा, अगर आप लोग शांति से बैठ जाता है तो ठीक है, बैठ जाए। थर्ड ग्रेड, फोर्थ ग्रेड में होगा, पुलिस में जुलाई में होगा, थर्ड ग्रेड, फोर्थ ग्रेड में अगस्त सितंबर में होगा। ऐसे ऐसे 1 लाख का जगह में हम 1.5 लाख नौकरी देने का काम करेगा।
अभी आप लोग देखिए, हमारा जब सरकार हुआ तो मैंने बोला कि अरुणोदय हम लोग लॉन्च करेगा, अरुणोदय का पैसा देगा। अरुणोदय का मतलब क्या है? আমাদের ব্যাংক খাতায় প্রত্যেক মাসে 1250 টাকা। आप लोग का यहाँ में कोई कोई अरुणोदय मिला है? किसको किसको मिला है, हाथ उठाइए।
পৰিমল দা জিকিবনে নাই? জিকিবনে নাই? বিজেপি জিকিবনে নাই? বিজেপি জিতবে কি না জিতবে? জিতবে। তখন আমার সঙ্গে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, পরিমল শুক্লবৈদ্য, পরিমল শুক্লবৈদ্য।
वाह, बहुत बढ़िया है। आप लोग का जोश बहुत बढ़िया है। माँ जी, आप लोग ठीक है ना? आप लोग को मेरा नमस्कार, ठीक है?
মুখ্যমন্ত্রী।
मामा। খবরটা ভালো কি কি? একদম ভালো। ঠিক আছে, এখন আমি কিছু বলবো। আমি বলার পরে সবাই একবার ডান্স করবে, হ্যাঁ? একবার মোদী সরকার। হবে?
পৰিমল দা জিকিবনে নাই? জিকিবনে নাই? বিজেপি জিকিবনে নাই? বিজেপি জিতবে কি না জিতবে? জিতবে। তখন আমার সঙ্গে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, পরিমল শুক্লবৈদ্য, পরিমল শুক্লবৈদ্য।
वाह, बहुत बढ़िया है। आप लोग का जोश बहुत बढ़िया है। माँ जी, आप लोग ठीक है ना? आप लोग को मेरा नमस्कार, ठीक है?
মুখ্যমন্ত্রী।
मामा। খবরটা ভালো কি কি? একদম ভালো। ঠিক আছে, এখন আমি কিছু বলবো। আমি বলার পরে সবাই একবার ডান্স করবে, হ্যাঁ? একবার মোদী সরকার।
হবে?